দাম দেখছি,
এই তো এখানে।
দামটা বেশি হয়ে গেছে। গুড মর্নিং গাইস, রোববার সকালে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। সাঁতার থেকে এসে স্নান করে বসে রয়েছি। একটু বাদে আমরা লাঞ্চ করে অ্যাকচুয়ালি বেরাবো তৃতীয় দফা শপিং করতে। তো তৃতীয় দফা শপিংটাতে আশা করছি ফিফটি পার্সেন্ট কভার করে ফেলবো সব কিছু। আমার সাথে থাকুন, তৃতীয় দফা শপিংয়ে আমরা কোথায় যাচ্ছি, কি কিনছি আর কারা আসছে সব কিছু দেখাবো আপনাদের সঙ্গে। ওকে, ডাইরেক্ট চলে আসলাম লাঞ্চে। লাঞ্চ শুরু করে দিয়েছি আমি কুমড়ো ভাতে দিয়ে। কুমড়ো ভাতের পরে এখানে যেটা রয়েছে এটা হচ্ছে আমার জন্য স্পেশালি তৈরি করা আলু চিংড়ি, চিংড়ি মাছ আর আলু দিয়ে একটা তরকারি, বেশ ভাল লাগে খেতে এটা আমার। কেন? কারণ হচ্ছে এখানে তৈরি হয়েছে বিভিন্ন মাছের আইটেম, মাছের ঝোলফোল, এই সমস্ত মাছ আমি খাই না, তাই জন্য এটা মমতার জন্য আর ওটা আমার জন্য। এই রকমভাবে মমতা আজকের লাঞ্চটাকে শর্ট করেছে। যেমনটা আমাদের প্ল্যান ছিল সেরকম আমরা লাঞ্চ করে ড্রেস আপ করে বেরিয়ে পড়েছি। ওদিক থেকে আসছে আমার শাশুড়ি, শালি আর শালা, আর আমরা যাব একসঙ্গে মিট করব আমরা স্টার মলে। আজকের কেনাকাটা স্টার মলেই শুরু করব, ওখানেই এন্ড করে দেবো। তো চলুন যাওয়া যাক স্টার মলে।
ওটা তুমি ওটা আমি ওই দিকটা বসে যাবো।
এই
আবার ভয় লাগছে তো?
না, গাড়ি যখন ঘুরবে তখন ওর ভয় লাগে।
কেন রে ভয় লাগছে তো?
রাস্তা পার হয়ে আমরা বাস ধরবো বলে দাঁড়িয়েছি। রাস্তা পার হওয়ার সময় সেই বাসটা বেরিয়ে গেল যে বাসটাতে আমার শাশুড়ি, শালি, শালারা ছিল, ওটা ধরতে পারলাম না। আমরা এসে গেছি স্টার মলে, আমাদের আগেই দাঁড়িয়ে রয়েছে শাশুড়ি, শালা, শালি। আমরা যাচ্ছি এখন।
আরে আমরা আর একটু হলে তো ধরতে পারতাম, আমরা তো ধরতে পারিনি। কি হয়েছে, পয়সা দিতে গিয়ে দেরি হয়ে গেছিল। চ চলো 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 ভেতরে চলো, গরম লাগছে। এবার তুমি ধরো একটু আমাদের।
ছোট বেবি হারিয়ে গেছে, তোর মা হারিয়ে গেছে।
এই যে আমি, এই যে খুঁজে পাচ্ছি না। কি
খালি সেকেন্ডে সেকেন্ডে মা হারিয়ে যাচ্ছে। এটা পছন্দ তোমার? ও একটা সাদা গেঞ্জি পছন্দ করেছে।
কি গো, কিছু পছন্দ হয়েছে ছোট কর্তা?
সব ঘুরে ঘুরে দেখছে, হাত দিয়ে দিয়ে
ভালো ভালো, ওটা ভালো।
দাম দেখছে। দামটা বেশি হয়ে গেছে।
আচ্ছা একটু জল খেয়ে নাও।
জল খেয়ে নাও, জল খেয়ে নাও, অনেক দামি জিনিস দেখেছো।
বোতলে করে জল খায়, আবার সে শপিং করে ঘুরে ঘুরে দাম।
দাম দেখছে প্রায়। ওটা ঠেলে সরিও না, পড়ে গেছে, তুলে রাখো, তুলে রাখো।
এই তোকে আর কিছু কিনতে হবে না,
না না, ইগনোর ইগনোর আসছে না। You are not audible ma'am.
ও মুখে লেগে যাচ্ছিল একটুখানি। নিতে হবে না বেটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা নেবো। কোনটা নেবো
না আর না, ওগুলো বাজে বাজে লাগছে দেখতে। দেখ
কোনটা নেবো তাহলে? এটা নি? হ্যাঁ, এইটা এটা ভালো দেখ।
আর না, আর না, হয়ে গেছে, আর না,
একটাই নেবো খালি, এটা একটাই তো নেবো, এই তো একটাই তো, আর তো নিচ্ছি।
না আর না। হ্যাঁ ব্যাস,
প্যান্ট পরতে হবে না, খালি জামা কেউ পরে?
প্যান্ট আছে, ওর লাগবে না।
হ্যাঁ ও বলেছে, হ্যাঁ খালি জামা। মা এই একটা পছন্দ হয়েছে। হ্যাঁ বাবা,
ওটা ও পছন্দ করেছে।
I I ও পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ, দুটো নিবি, একটা মাসি দেবে। একটা আপাতত থাক, এখানে সেরকম কিছু নেই। একটা
না না, ওই একটাই দেওয়ার, কিছু দিতে হবে না। অত জামা প্যান্ট ছোট সে পরে দেখা যাচ্ছে। এই তো কি হয়েছে,
ব্ল্যাকটা একটু ওভার সাইজ,
তোর এক সাইজ ছোট নিয়ে নিবি,
ছোট নিয়ে নে
কালোটা এক সাইজ ছোট নিতে হবে।
আর এটা জামাটা
তো, ব্ল্যাকটা এক সাইজ ছোট নিয়ে নে, হয়ে যাবে।
এটা নিয়ে আসতে পারবি? ব্ল্যাক এক সাইজ ছোট যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা জামা পছন্দ হয়েছে আমাদের, আমরা প্যান্ট সার্চ করছি এবার।
এ দেখো বেটু নিজে পছন্দ করেছে। বাহ, ওটা হবে না কি ওর?
দেখেছো কত সুন্দর,
ওটা হবে না।
দুটো চোখ আছে।
এই ধরনের প্যান্ট গুলো নাও না, দেখতে ভালো। এই যে এইগুলো কত সুন্দর দেখতে।
এইটা পছন্দ, এটা দেখবো, এটা এগুলো তো বড়,
এই দেখ, এই দেখ, এইগুলো কত ভালো।
এইটা সুন্দর দেখতে, দেখি বার কর।
হুম
এটা এটা হ্যাঁ, এটা তো বড়, তুই তো এখনো এইটিন মান্থস এর হোস নি।
আমি এসিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে গেলাম তোর জন্য,
কেন এত দৌড় করিয়েছে?
তুই খুব দৌড় করিয়ে
মামাকে দৌড় করাবি মাঝে মাঝে, তাহলে দীঘায় যাচ্ছে না, পুরো দীঘা দৌড় করিয়ে দেবে তোকে। যখন যখন মামা ফিরে আসবে তখন মা চিনতে পারবে না আর।
ওখানে সব ওখানে সব ওখানে গিয়ে সব বেবিগুলো সব ঘুরছে হাঁটছে, একটু ওর থেকে বড় বড় এরকম ওদের হাত ধরে ধরে ঘুরে এসে।
হ্যাঁ,
আর ওখানে তিনজন তিনজন চারজন
এই যে হচ্ছে বেবি।
কি বলছে, কি বলছে?
মতো আছে, আর ওদের সঙ্গে ঘুরো। ওদের আমাদের ভালো লাগছে না কোম্পানিটা।
তাই বুঝি, তাই বুঝি। হ্যাঁ, এই ছোট বেবি, এখানে কি সেই বাঁদরটা আছে রে?
বাঁদরটা আছে, কিন্তু ওই এ পার তো, এগুলো উঠে গেলে তো মুখে চলে যাচ্ছে, ছিঁড়বে যখন।
এইটা এরকম ছিল না সেই বাঁদরটা, সেই বাঁদরটা একটু অন্যরকম ছিল।
না এইগুলো এরকম কিছু।
এরকম কিছু,
না না, লম্বা লম্বা ঠ্যাং হাত পা ছিল, লম্বা লম্বা ঠ্যাং হাত পা।
ও বুঝতে পেরেছি, এরকম বড়।
আমরা ঘুরতে ঘুরতে স্পেন্সারে ঢুকে গেছিলাম পুজোর শপিং করবো বলে। এখানে দেখলাম কালেকশান শুরুতেই শেষ হয়ে গেছে, তো ভাবলাম বোধহয় আমরাই ভুল করে ঢুকেছি, আর কেউ ঢোকেনি আমাদের মতো। এই সিঁড়িটা দেখেছিস কেমন চলে, নিজে নিজেই সিঁড়ি চলে যাচ্ছে দেখ। তুই কি জানিস? হ্যাঁ বল।
না
শোনো না, একবারে বিল করে নেবে, তাহলে সবাই যা হবে একবারে হবে।
ট্রাই করে নাও। অনেক ঘোরাঘুরি করে, অনেক খোঁজাখুঁজি করে ম্যাক্স থেকে, বাজার কলকাতার থেকে, স্পেন্সার, এখান ওখান বিভিন্ন জায়গার থেকে খুঁজে খুঁজে কেনাকাটা করে অ্যাট লাস্ট আমরা কমপ্লিট করতে পেরেছি আমাদের ফিফটি পার্সেন্ট। আমাদের যে চতুর্থ দফার শপিং আছে ওখানে আমরা পুরো ফিফটি পার্সেন্ট কভার করে ফেলবো। তো ভাবুন, তিনটেতে আমরা কভার করেছি ফিফটি পার্সেন্ট, আর একটাতে পুরো ফিফটি পার্সেন্ট কভার করবো। তো চতুর্থ দফায় কী আছে? ওখানে তো আছেই একটা সিক্রেট, ওটা আমি পরে ডিসক্লোজ করব। তো এত শপিং আজকে করার পরে কি হয়েছে, আমাদের খুব খিদে পেয়েছে। এবার আমরা যাচ্ছি একটা বাফেটে খেতে। তো সাথে থাকুন, পরের ব্লগেই আসতে চলেছে আপনাদের জন্য আমাদের বাফেটে কিভাবে আমরা খেলাম, কি করলাম, তো সেই ভিডিও। তো সাথে থাকুন, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।